হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম নাজিরা বাজার বিখ্যাত হানিফ বিরিয়ানি খেতে। তাদের বিরিয়ানিটা বরাবরই ভালো হয়ে থাকে এবং তাদের একের পর এক ডেক কিন্তু চলে আসতে থাকে। তাদের ভিড় এত ক্রাউড ছিল, বাবারে বাবা। আমরা একটা প্রথমে হাফ পার্সেল নিয়ে নেই। হাফটা আমরা যে রিক্সা দিয়ে গেছিলাম সেই রিক্সাওয়ালা মামা খেতে চেয়েছিল, তার জন্য একটা হাফ পার্সেল নিয়ে নেই। তো তাদের ডেকটা নিয়ে আসলো, দেখেন কত বড় পাতিল, এবং 5-6 জন মিলেই পাতিলটা উঠালো। তারপরে এটা ওপেন করে ফেললো। স্মেলটা জাস্ট ওয়াও, এত সুঘ্রাণ আসতেছিল যা বলার মতো না। আর তাদের যে খানাটা বাড়ে, যে বড় ভাই এত স্পিড, বাবারে বাবা, খুব দারুণ স্পিড। দেখেন কি কৌশল, একের পর এক খালি ভর্তি আছে প্যাকেটে, একের পর এক ভরতেছে, একের পর এক ভরতেছে আর কি, খুব চালু। আর একটা পাতিল শেষ করতে সর্বোচ্চ তাদের 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টা, তার চেয়েও কম লাগে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে 1 ঘন্টার ভিতরে এক ডেক শেষ হয়ে যায়। এই যে রিস্কালা মামাকে আমার মামাতো ভাই দিয়ে দিল, উনিও খুব খুশি। আমরা যেহেতু খাবো, তারও খাওয়ার অধিকার রয়েছে। এটা আমার মামাতো ভাই আজকে ট্রিট দিয়েছে আমাকে। হানিফ তেহারি বরাবর তাদের 320 টাকার স্পেশাল প্যাকেজটা নিয়েছিলাম, কিন্তু 320 টাকা হিসাবে আমার কাছে মনে হয় একটু প্রাইসটা বেশি যদিও, তারপরও খাবার খুবই ভালো। আমি মনে করি হাজির থেকে অনেকটাই বেটার। তেহারির রাজা হচ্ছে এখন বর্তমানে হানিফ তেহারি ঘর। তাদের মাংসর পিস অনেক ছিল এবং খাবারের স্বাদ ভাই আগের মতোই আছে। আমার কাছে বেস্ট অফ নাজিরা বাজারের বেস্ট খাবার লেগেছে তাদের খাবারের। সুব্রত চলে গিয়েছিল, সিদ্দিক এবং আমি, তিন বন্ধু মিলে এবং তিন ভাই, বন্ধু প্লাস আমরা ভাই, তিনজন মিলে চলে গেলাম আজকে। যদিও ফার্স্ট অফ ধানমন্ডিতে ছিলাম, ধানমন্ডি থেকে তখন চিন্তা করতেছিলাম যে চলো আজকে নাজিরা বাজার বিখ্যাত তেহারিটা খেয়ে আসি। তারপরে বিখ্যাত তেহারিটা খেতে আমরা তিন ভাই চলে আসলাম। দেখেন পরিমাণটা জাস্ট ওয়াও, কোয়ান্টিটিটা জাস্ট ওয়াও। আমার ভাই, আমাদের শেষ হয় নাই, কিন্তু আমার ভাইয়ের প্লেট পুরো খালি। দেখেন সুব্রতর প্লেটও শেষ হয় নাই। ওর এত খিদে পেয়েছে আর এত মজা লেগেছে যে ও মনে করেন একবারে খাতাম করে ফেলেছে। আবার একটা অর্ডার দিয়ে এনেছে যেটা ও খাবে। বাবারে বাবা, মাশাআল্লাহ, মা মুখে ভালো রুচি।